হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে লিলিয়ান প্রিন্টের কালেকশন। সবাই রিকোয়েস্ট করতেছে ভাইয়া লিলিয়ান প্রিন্টের মধ্যে কিছু কালেকশন দেখেন, সেই কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই যে দেখেন লিলিয়ান প্রিন্টের প্রথমে স্টাইপ দেখাবো, পরে প্রিন্ট দেখাবো।
মানে নতুন নতুন কিন্তু ভাইয়াদের লিলিয়ানের মধ্যে আবারও চলে আসছে।
জি,
যেহেতু এখন লিলিয়ানটা অনেক বেশি চলছে, তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে স্টাইপের মধ্যে কিন্তু থাকছে এগুলো, অনেক সুন্দর।
টাইপের ভিতর আমি দুটো তিনটা আছে, এগুলো আগে দেখাই দিই। যে নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এগুলো ভাইয়া সবগুলো কি দাম সেম থাকবে?
জি, এই ভিডিওতে যা সবগুলো দাম সেম থাকবে। আর এটার প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা,
এক কালার লিলিয়ানের দামে আজকে দিয়ে দিলাম প্রিন্টের লিলিয়ান।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
এগুলো কিন্তু দুইশো টাকা আড়াইশো টাকা গজ আমার দোকানে সেল করি।
গজের কাপড় সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
জি, একশো পঞ্চাশ টাকা গজে।
এখানে বিভিন্ন প্রিন্ট আছে, যার যেই প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে প্রিন্টটা দেখছেন কত সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালেকশন এবং এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
আমাদের এগুলো সব বাছাই কিন্তু কালেকশন।
আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এই সবগুলোই থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
এগুলো প্রত্যেকটা বহর থাকবে সাড়ে তিন হাত বহর, কারণ এত
সাড়ে তিন, তাহলে তো অল্প কাপড়েই একটা জামা হয়ে যাবে, যেহেতু সাড়ে তিন হাত বহর থাকছে।
অল্প কাপড়ে হয়ে যাবে। জি, আপনি লং কামিজ দুই গজ হলেই হবে, শর্ট কামিজে লাগবে দেড় গজ। এগুলো বোরখা থেকে শুরু করে যেই ধরনের ড্রেসই আপনি তৈরি করেন না কেন আপনি তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, প্রত্যেকটা কিন্তু বিশ গজ তিরিশ গজ করে কাপড় আছে। যারা আসলে বিজনেসের জন্য নিতে চান তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য একটু স্যাক্রিফাইস হবে।
আচ্ছা, যারা ব্যবসার জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন এবং যেহেতু এখানে কালেকশনগুলো অনেক বেশি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সবগুলো সাড়ে তিন হাত বহর চায়না
সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর এবং চায়না লিলিয়ানের মধ্যে থাকছে আজকের এই কালেকশনগুলো। এখানে বিভিন্ন প্রিন্ট আছে, আপনারা ছোট বড় বিভিন্ন মিলেমিশে বিভিন্ন প্রিন্ট আসলে পেয়ে যাচ্ছেন। তো যারা এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। আবারও দামটা বলে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
লিলিয়ানের মধ্যে হিউজ কালেকশন। এই যে কালেকশনটা দেখেন, এটা দুই পাশে প্যানেল করা, খুবই সুন্দর করা, ঠিক আছে।
দুই পাশে পার করা আছে, অনেক সুন্দর।
এগুলো আসলে
এগুলো দিয়ে তো অনেকেই বোরখা তৈরি করে, আবার অনেকে দেখা যায় টপস, কাপ্তান, হ্যাঁ সবকিছুই তৈরি করা যায়।
আপু লিলিয়ান কাপড়গুলো দিয়ে বোরখা, টপস, কাপ্তান সবকিছু তৈরি করা।
আবার জামা, টু পিস
এখন জামা পায়জামা কাপড়ও কিন্তু এই কাপড় দিয়ে চলতেছে।
সেম এটা দিয়ে চলতেছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে টাইগার প্রিন্ট, এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং একদমই আনকমন।
সব কিন্তু আমাদের বাছাই কিন্তু এবং আনকমন প্রিন্ট।
যার যার লাগবে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো,
প্রিন্ট দেন, কালো মধ্যে প্রিন্ট গুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু মনোমুগ্ধকর করা সব, ঠিক আছে?
এটা দেখেন সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
সব প্রিন্টই কিন্তু আমাদের।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা লাগবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।